তো দে আমারে। এত সুন্দর রাস্তা ওরা, এত সুন্দর পরিবেশ। রে পাখি, শালিক পাখি, কি সুন্দর ধান ক্ষেত,
পাখির তলে বসে শান্তি পায় না।
গ্রামের ঐতিহ্য।
আর সামনে যা, ওই যে সামনে প্যাক,
আরে ব্যাগ, এইসব রাস্তা ব্যাগ না থাকলে চলে বেটা।
তাই নাকি?
তাহলে মাটির রাস্তা সুন্দর, বৃষ্টি বাদলের দিন প্যাক যদি না থাকে দইব। ও যে রাস্তা নাকি, মোবাইলে চার্জ নাই, চার্জ থাকলে অনেক ভিডিও করা যেত। সুন্দরতম ভালোবাসা, সুন্দর পরিবেশ। এখন বাতাসটা থাকলে বন্ধু ভালো লাগতো, বুঝছস?
আমি ওইটাই কই।
পরিবেশে বাতাসটা থাকলে খুব ভালো লাগতো। মায়াবী পরিবেশ, মায়াবী গাছপালা।
আর বাইক থাকলে আরো ভালো লাগতো না বন্ধু, বাইক থাকলে
হ্যাঁ, হুম, বাইক থাকলে এটা আমি অনেক দূর পর্যন্ত যাওয়া যেত। আল্লাহ তাআলার কি সৃষ্টির নিয়ামত, কত সুন্দর
পেট তোর মারা পেট।
ধান গাছ সুন্দর লাগাই না। ওটা মনে হয় মসজিদ। হ্যাঁ,
হ্যাঁ মনছি
মসজিদ। দেশের ভালোবাসা। এই যে একটা জায়গা কিনে দিছে লম্বা লম্বা করে কিনে দিয়েছে।
আবার সেই বানাবে এটা।